লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, সে কোনো দিন আসবে না রে, করো যদি। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। শুনেন শুনেন, অনেকক্ষণ বসে রয়েছেন, মাজা ব্যথা হয়েছে নি? একটু দাঁড়ান সবাই, সবাই দাঁড়ায় যান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, নারায়ে তাকবীর। ভয় করব কাকে? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ঈমানকে কবুল করুক, বলেন আমিন। আমরা সবাই মুসলমান, পরিচয় পরিচয় মুসলমান। যেহেতু মুসলমান আল্লাহ পাকের বান্দা, সেই হিসেবে এরকম কেউ কি আছেন? আমি প্রশ্ন করলে হাত তুলতে পারবেন যে আমি আমার বুঝ হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন কোনো গুনাহ করি নাই, এরকম কে আছেন এখানে হাত তুলেন? আছেন কেউ? সারা বাংলাদেশে আছে কেউ? সারা বিশ্বে কেউ বলতে পারবে যে আমি আমার এই জীবনে কোনো গুনাহ করি নাই? কেউ নাই। তার মানে সবগুলা বান্দাই গুনাহগার, সবগুলা বান্দা। মুশকিল হইল এটা যে নিজে গুনাহ করে সে আরেকজনের গুনাহ নিয়ে নাড়াচাড়া করতে পছন্দ করে। এটাই হলো বাস্তবতা। কি বলেন? আমি নিজে যখন গুনাহ করি আমি আরেকজনের গুনাহ নিয়ে কেন নাড়াচাড়া করব? যদি এরকম হইতো আমি অনেক বড় বুজুর্গ আব্দুল লতিফ সিদ্দিকীর মতো, যে আমার জীবনে কোনো গুনাই নাই। আপনারা তার বক্তব্য দেখছেননি, সে বলতেছে এই কথা যে আল্লাহ আমাকে নেয়ামত দেয় তাই শুকরিয়া করি, কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না, কেন? গুনাই তো করি নাই। তবে এমনি বলছে এই যে আমার কোনো গুনাহ নাই, এভাবে বলছে। শয়তান তারা দেখলে কয় আল্লাহ আমার কেন পাঠাইলা? কথা ঠিক না? এর মতো শয়তান থাকতে আমার লাগে নাকি আর? ও তো আমার পীর। এরকম বুজুর্গ বাংলাদেশে একটা থাকলেই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আমরা অতীতে 15-16 বছর অনেক বুজুর্গদেরকে দেখেছি যারা 80 রাকাত তাহাজ্জুদ পড়তো, যারা ঘুম থেকে উঠলেই যায় নামাজ আর তসবিহ খুঁজতো, ওদিক দিয়ে আলেমদেরকে ধরে ধরে জেলখানায় পৌঁছাইতো। এখন আপনারা মনে করতে পারেন এরা বিদায় হয়েছে শান্তি এদেশে আসবে। কি মনে করেন আপনারা? এক স্বৈরাচারীকে বিদায় করেছেন, আরেক স্বৈরাচারীদেরকে বসাবেন, শান্তি কোনোদিন আশা করা যাবে না। বাংলাদেশে যতদিন পর্যন্ত কোরআন সুন্নাহ শরীয়ত মোতাবেক আইন পাশ না হবে শান্তির আশা করা যায় না। যারা যাবে ওরাও চোর, যারা আসবে এরাও চোর, একই পাখির দুই ডানা।
সন্দেহ আছে? সন্দেহ আছে? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। কেউ রাগ করতেছেন না? অনেকে আবার আওয়ামী লীগ আছে, কিন্তু পরিচয় দিবে না। পরিচয় দিবে? তাদের জন্য ছোট্ট একটা মলম দিব। করতাম আমি আওয়ামী লীগ, এখনো করি বিএনপি, আগামীতে হতে পারি যদি একজন এমপি। ঠিক নেই? যারা রাগ করার কথা ছিল তারা ক্ষমতায় নাই, আর যারা রাগ করার সম্ভাবনা তারা ক্ষমতায় আসেই নাই। তাহলে রাগ করার কেউ আছে? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা?
তাহাজ্জুদ গুজারি নাম দিয়া আইসা জুলুম করবে, ওই সুযোগ আর করতে দিয়েন না। এরা যারা আসে, যারা যারা যায়, এরা সব এক। সুতরাং কোন দলের পিছনে ঘুরবেন চিন্তা ভাবনা করে ঘোরা দরকার। যাদেরকে বন্ধু ভাবছেন এত বছর, এরা কেউ বন্ধু না। যদি বন্ধু হতো একা একা হেলিকপ্টার উঠতে পারতো না। তা আপনি 15-16 বছর পা চাটলেন, বিনিময়ে আপনাকে রেখেই চলে গেল। আবার আরেক দলের পা চাটবেন, তারাও আপনাকে রেখেই চলে যাবে। মাঝখানে আপনি আর আমি অটো চালক আর রিক্সা চালক, আর তারা এক একটা আঙুল ফুলে কলা গাছ, ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে কোনো নেতার পিছনে ছুটার দরকার নাই। আল্লাহ পাক আমাদেরকে বুঝগুলো একটু দেখ। আমাদের যুবকেরা এগুলো বুঝে না, এক কাপ চায়ের জন্য দৌড় দেয়, 100 টাকার জন্য দৌড় দেয়, ঠিক কিনা? তা আমার কথা এটা না, কথা ছিল ওইটা যে আমরা সবাই গুনাহ করি, কারণ আমরা আব্দুল লতিফ সিদ্দিকী হইতে চাই না। কি বলেন, ঠিক না? যে আমরা এই কথা বলি না যে আমরা ইস্তেগফার করি না, আমাদের গুনাহই নাই, বরং আমরা এটা বলি যে আমার গুনাহ আছে, আপনার গুনাহ আছে। কেন? আমি ইনসান, আমি একজন বান্দা হিসেবে আমার গুনাহ করাটাই স্বাভাবিক। আল্লাহ পাক দয়াময় আল্লাহ হিসেবে আল্লাহ পাক ক্ষমা করাটাই স্বাভাবিক। সবার গুনাহ আছে, নবীরা ছাড়া, সাহাবারা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তো মাফ করে দিয়েছেন। নবীরা তো মাসুম, নবীদের কোনো ভুল আছে? নবীদের ভুল ধরাটাও ভুল। যারা ধরে এরা ভুলের সাগরে আছে। অনেকে তো নবীরা মাসুম এটাও মানতে চায় না, সাহাবী তো দূরের কথা, সাহাবীদেরকে তো মানেই না।